কলের পানিতে প্রচুর আয়রন, তাই ভাবলাম যে আমার একটা ফিল্টার লাগে। ফেসবুকে স্ক্রল করতেছিলাম, তার মধ্যে Dhaka Water purifier নামে একটা পেজ আমার সামনে আসলো এবং সেখান থেকে আমি অর্ডার করি এই ফিল্টারটি। অর্ডার করার একদিন পরেই আমার কাছে টেকনিশিয়ান এসে এই ফিল্টার নিয়ে আসে এবং আসার পর উনি নিজে ফিট করে। আমি দেখব আসলে এই যে টেকনিশিয়ান চলে আসছে ঘরের মধ্যে, দেখতে পাচ্ছেন। তো উনি এখন ঠিক করবে, আর ভিতরে কি কি আছে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন, যারা এই ভিডিওটি দেখছেন, যারা অনলাইনে প্রোডাক্ট কিনবেন অবশ্যই পেজ দেখে শুনে কিনবেন। আমি এটা অর্ডার করেছি Dhaka Water purifier page থেকে, আপনিও চাইলে অর্ডার করতে পারেন। আমরা আসলে এটার ভিতরটা দেখব, ভিতরে আসলে কি আছে, পানির গুণগত মান কেমন, কোয়ালিটি কেমন, পানি ভালো কিনা, ফ্রেশ কিনা, এগুলো আমরা চেক করব। চলুন তাহলে আমাদের সাথে দেখি আমরা বক্সে কি কি রয়েছে। এই যে বক্স কিন্তু আমরা খুলে ফেললাম। বক্স খুলে দেখতে পাচ্ছি এখানে কিন্তু একের পর এক এখানে ইনস্ট্রুমেন্ট বের হচ্ছে। দেখেন, এটা হচ্ছে পানির কল, যেটা থেকে পানি আসবে। তারপরে ভিতরে কি কি আছে আমরা দেখতেছি, দেখতে পাচ্ছেন ভিতরে রয়েছে এখানে নাট বল্টু বা হচ্ছে যন্ত্রপাতিগুলো আমরা দেখতে পাচ্ছি। এরপরে আমরা আরও দেখবো এখানে কি কি রয়েছে, আপনারাও দেখতে থাকুন ভিডিওটি। দেখেন এখানে ফিট করার যা যা প্রয়োজন তা আছে। এরপরে দেখতে পাচ্ছেন দুই সাইডে দুইটা, এগুলো হচ্ছে ফোম দিয়ে কিন্তু এটা দুই পাশে রাখা হয়েছে, যাতে করে কোনো চাপ লাগলে বা হচ্ছে কোনো কিছুর সাথে বাড়ি খেলে যাতে এটা সেফ থাকে, সেই জন্য কিন্তু ওইভাবে এটা রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই যত্ন সহকারে কিন্তু এটা নিয়ে আসা হয়েছে। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে হলে কিন্তু ওনারা ডেলিভারি চার্জ নিয়ে থাকে, আপনি ডেলিভারি চার্জ দিয়েই কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন এটা একটা বক্স, এই বক্সের মধ্যেই হচ্ছে আসল রহস্য। এই বক্সটা এখন খোলা হবে। দেখেন বক্সের ভিতরে আসলে কি, কয়টা স্টেপে পানি এখান থেকে পরিষ্কার করা। এই যে দেখেন 5টা স্টেপ আমরা দেখতে পাচ্ছি, 1 2 3 4 5। তার মানে আমরা এখানে 5টা স্টেপ দেখতে পাচ্ছি। 5টা স্টেপ থেকে কিন্তু এই পানিগুলো সরাসরি একদম পরিষ্কার করে ক্লিন করে তারপরে আপনার কাছে আসবে, তখন আপনি খাবেন। আর এই পানিটা অনেক নিরাপদ। দেখতে পাচ্ছেন আমার বাসায় কিন্তু অলরেডি টেকনিশিয়ান চলে আসছে ফিল্টার নিয়ে। যারা এই ফিল্টারটি অর্ডার করতে চাচ্ছেন আপনি চাইলে বাংলাদেশের সব জেলা থেকে অর্ডার করতে পারেন। ডেলিভারি চার্জ কিন্তু আলাদা। আর এটার প্রাইস হচ্ছে মাত্র ৪৫০০ টাকা। এখানে অনেক ভ্যারিয়েন্টের ফিল্টার রয়েছে, আপনি চাইলে এটা নিতে পারেন। যাদের বাজেট কম কিন্তু ভালো মানের ফিল্টার লাগবে, আপনার জন্য হচ্ছে এই ফিল্টারটি খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো মাত্র ৪৫০০ টাকা। দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু এটা চাইলে এখনই অর্ডার করতে পারেন ভিডিওতে দেওয়া নাম্বারে। দর্শক, আমরা এখন দেখতেছি যে ডিল করার জন্য সে মেজারমেন্ট নিয়ে নিচ্ছে যে কতটুকু ডিল করা লাগবে, আর সে কিন্তু কলম দিয়ে এটা হচ্ছে মেজারমেন্ট। এই যে ডিল করা হচ্ছে অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা, দুটো ছিদ্র করা হচ্ছে এবং এটা কিন্তু একদম লাগানো হয়েছে। দেখেন এই যে টাইট করা হচ্ছে, কিভাবে লাগানো হয় বাসায় এসে টেকনিশিয়ান কিভাবে এই ফিল্টারগুলো লাগায় আমি সেটাই দেখাচ্ছি। দেখেন এটা লাগানো হয়ে গেছে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে পাইপগুলো জয়েন করা হবে। দেখেন কিভাবে পাইপগুলো জয়েন করা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি এখন।
এই যে দেখেন এখানে দুটা তিনটা ফোঁটা করা হলো। এখানে হচ্ছে কল, যেটা দিয়ে পানি বের হবে সেটা কিন্তু লাগানো হচ্ছে। দেখেন আপনি কল যে কোনো জায়গায় লাগাতে পারেন। এখানে কিন্তু পাইপ দিয়ে দেখেন একদম সুন্দরভাবে পাইপগুলো সেট আপ করে একদম বেসিংয়ের সাথে অ্যাটাচড করে দেখেন আপনার এই কলটা একদম এই ফিল্টারটা লাগানো হয়েছে। আপনি যে কোনো কিছুর সাথে চাইলে অ্যাটাচ করে লাগাতে পারেন। এটা খুবই চমৎকার দেখতে, যেমন বক্স সিস্টেম, অনেক সুন্দর একটা আপডেট ডিজাইনের একটা ফিল্টার। আপনি চাইলে এখনই অর্ডার করতে পারেন ভিডিওতে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আধা ঘন্টা এভাবে চালায় রাখবেন প্রথম অবস্থায়। আপনারা দেখতে পাচ্ছেন ফুল সেট আপ করার পর কতটা সুন্দর লাগতেছে। দেখুন একদম জয়েন্টগুলা এবং কিভাবে পানি বের হচ্ছে। আপনার বাসায় আপনি চাইলে আপনার অফিস কিংবা বাসায় আপনি সব জায়গায় চাইলে এইভাবে এই পানির ফিল্টার সেট আপ করতে পারেন। দেখতেও সুন্দর এবং পানিও অনেক বিশুদ্ধ পানি। আপনি এখান থেকে অর্ডার করতে পারেন এখনই, সারা বাংলাদেশ থেকে আপনি চাইলে অর্ডার করতে পারেন।